একটি আমল আপনার জীবনকে বদলে দিবে আপনার জীবনে পরিবর্তন আসবে এবং আপনার অভাব দূর হবে আল্লাহ দোয়া কবুল করবেন একটি ছোট্ট একটা আমল আপনি নিয়মিত আল্লাহ আল্লাহাকুল আলমিন আপনার অভাব দূর করে দিবেন আল্লাহ তালা আপনার বিপদ দূর করে দিবেন এবং কি আল্লাহ তালা আপনার চেহারাও সুন্দর করে দেবেন সাল্ল সাল্লাম নিজে জানিয়ে দিয়েছেন এই আমলটির কথা আপনি আমলটি হচ্ছে দূর শরীপের আমল কিভাবে করবেন আগে দরুদ শরীফের ফজিলত একটু জানেন দরুদ শরীফের ফজিলত হচ্ছে এমন আল্লামা শিবলি রাহমাতুল্লাহি তিনি বলেন আমি যখন গিয়েছিলাম হজ করতে তখন যাওয়ার পরে সেখানে দেখি যে এক যুবক শুধু দরুদ শরীফ পড়ে শুধু দরুদ শরীফ পড়ে আল্লামা শিবলি রাহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন আমি যুবককে জিজ্ঞেস করলাম যুবক তুমি কেন বারবার দরুদ শরীফের আমল করো এবার যুবক বলা শুরু করেছে আমি আর আমার বাবা ব্যবসার উদ্দেশ্যে মরহুমের পদবেদ চলছিলাম এমন করে হঠাৎ আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিল আস্তে আস্তে তার চেহারা কালো কুৎসিৎ হয়ে গেল এবং তার চেহারা কুকুরের ন্যায় আকার ধারণ করতে লাগলো আমি ভয় পেয়ে গেলাম সন্ধ্যা হয়ে গেল ভয়ে বেহুশ হয়ে গেলাম এরপরে আমি দেখি স্বপ্নের মাধ্যমে দেবেজি সন্দন আলাইসাল্লাম আমাদের কাছে এসেছেন এরপরে আমার বাবার মুখে হাত বুলিয়ে দিয়েছেন সাথে সাথে আমার বাবার চেহারা গুড়ে দূরে নিত হয়ে গেছে আমি নবীজিকে জিজ্ঞেস করলাম ইয়া রাসূল আল্লাহ হাবিবল্লাহ আপনি কেন এমনটি করলেন আমার বাবার চেহারা তো কুচ্ছিত হয়ে গিয়েছিল নবীজি সন্দমাল আলাইহি সাল্লাম বললেন ও আমার উন্মত ভালো করে শোনো তোমার বাবা যদিও গুনাহের কাজ করতো কিন্তু দৈনিক সে আমার উপরে সকালে একশোবার রাতে একশোবার দুধ ছড়িয়ে পড়তো আমি যখন আজকে সকালে পাই পাইনি ফেরেস্তাদেরকে জিজ্ঞেস করলাম আমার অমুক বান্দা আমার জন্য প্রতিদিন সকালে এবং রাতে একশো বার করে দূরত পাঠ করে সেই বান্দা কোথায় ফেরেস্তারা জবাব দিয়েছে সে মারা গেছে এবং তার চেহারা কালো কুচ্ছিত হয়ে গেছে পুকুরের আকার ধারণ করেছে আমি নবীজি আর সেখানে শুয়ে থাকতে পারলাম না মদিনা থেকে উঠে এসে আমার এই উম্মুদার চেহারার উপরে হাত বুলিয়ে দিলাম তার চেহারা সুন্দর হয়ে গেল আমি শুধু এই দুনিয়াতে নয় কেয়ামতের ময়দান ওই উন্মতের জন্য সুপারিশ করে জান্নাত দিয়ে দিব যুবকের ঘুম ভেঙে গেল এবার যুবক তার বাবাকে দাফন করে যখনই তিনি কাবা শরীফে করতে যান তখনই দুরুস শরীফের আমল করেন আর কখনো দুরুস শরীফের আমল ছাড়েন না যুবক বলে আমি দুরুস শরীফের আমল করার ফলে আল্লাহ তালা আমার বিপদ দূর করে দেন অভাব দূর করে দেন আল্লাহ শিবলি রহমতুল্লাহ আলহি বলেন এই যুবকের কথা শুনে আমি অবাক হয়ে গেলাম আমি যুবকের কথা শুনে আমিও বেশি বেশি করে দূর পাঠ করা শুরু করলাম দুরুদের ভিতরে এতটা ফজিলত রয়েছে আপনি কল্পনাও করতে পারবেন না বিপদ থেকে আল্লাহ উদ্ধার করবেন গায়ে বিষাদ দান করবেন গায়নি ভাবে হেফাজত করবেন দুঃশ্ম কোন ক্ষতি আপনাকে করতে পারবে না কোন কোনো আপনাকে হিংসা করে ক্ষতি করে আপনাকে কখনো আঘাত করতে না যদি আপনি দূরদের আমল করতে পারেন কিভাবে পরবেন প্রতিদিন সকালে পড়বেন বার রাতে পরবেন বার যদি সর্বনিম্ন পারেন এবং যত বেশি পারেন তত বেশি পড়বেন দূরদের ভিতরে সর্বশ্রেষ্ঠ দূরদ হচ্ছে দুরুদ ইব্রাহিম যেটা আমরা নামাজের ভিতরে পড়ি